ঝিনাইদহ মানে চার আসনের যে মাননীয় সংসদ সদস্য আনোয়ার আজিম যে হত্যাকাণ্ডটা, হত্যাকাণ্ডটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করেই আমরা কিন্তু আমাদের তদন্ত কাজটা চালাচ্ছি। আমি মনে করি যে পুরোপুরি না পাওয়া গেলেও অংশবিশেষ অবশ্যই পাওয়া যাবে। যে ক্যারিয়ার হিসেবে কাজ করেছে সেও মানে ইতিমধ্যে তাদের হাতে আছে, আমরা জেনেছি। পাশাপাশি যে মূল সংগঠক হিসেবে কাজ করেছে তার সাথেও তো আমরা কথা বলেছি। সবগুলো মিলিয়ে কনফার্ম হয়েই এই মামলাটি রুজু তারা করেছে। তারা হলো এই বাংলাদেশেরই গলাকাটা পার্টির নেতা, যে মূল কাজটা করেছে, হত্যাকাণ্ডের সংগঠক হিসেবে কাজ করেছে, যাকে রেখে আসছিল শাহীন, তার নাম হচ্ছে আমানুল্লাহ।
হত্যাকাণ্ডের সঙ্গে
কিন্তু এই আমানুল্লাহ আমানুল্লাহ কিন্তু তার নাম আমানুল্লাহ না, সে কিন্তু সেখানে একটা মানে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে, কিন্তু তার নাম কিন্তু আরেকটা। ওই যে নামটা, সে কিন্তু পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির বড় নেতা ছিল, তার নাম হচ্ছে গলাকাটা পার্টির নেতা। সে তার বিরুদ্ধে আপনার ওই মানে মানে খুলনা, যশোর ওই এলাকাগুলিতে অনেকগুলি মার্ডারের অস্ত্র অনেকগুলি মামলা আছে এবং সে সে হলো মূল সংগঠক হিসেবে কাজ করেছে।
অস্ত্র অস্ত্র খুন,
তার নাম হলো শিমুল।
শিমুল ভুইয়া।
শিমুল। এখন আমরা আমরা সব বলে দিলাম আপনাদেরকে। এখন আমার কথা হলো যে বিষয়গুলি আমাদের তদন্ত কাজ চলছে, আমাদের ইন্ডিয়ান পুলিশও আমাদের অনেক সহযোগিতা করছে, আমরাও আমাদেরকেও আমরা আমরাও ওনাদের সাথে আমাদের তথ্য যা তা আমরা শেয়ার শেয়ার করছি। এবং আমি মনে করি মানে আমাদের ঝিনাইদহ মানে চার আসনের যে মাননীয় সংসদ সদস্য আনোয়ার আজিম যে হত্যাকাণ্ডটা, হত্যাকাণ্ডটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করেই আমরা কিন্তু আমাদের তদন্ত কাজটা চালাচ্ছি। মানে লাস্ট তো আপনি পাওয়ার কোনো, যেহেতু আমাদের আমরা আমাদের যে মূল সংগঠক সংগঠক যে আমাদের কাছে যেভাবে বিবৃতি দিয়েছে, বর্ণনা করেছেন, সে বর্ণনা অনুযায়ী তো তার কথা মতো তো লাশটি পাওয়ার কথা না। সেখানে বিভিন্নভাবে খণ্ডিত করে এবং সেখানে বিভিন্ন ধরনের মানে সেখানে মানে আলাদা করে এক শরীর থেকে আলাদা করে মাংসের সাথে হাড্ডি আলাদা করে সেখানে যেভাবে ওনারা হলুদের গুঁড়া দিয়ে যেভাবে তারা সেটাকে বিভিন্ন জায়গাগুলি করেছে, তারপরেও ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা কথা বলছি, হয়তো কোথাও না কোথাও অবশ্যই তাদের তদন্ত কাজ চলছে এবং এটা অবশ্যই উদ্ধার হবে।
হাড্ডি, মাংস, চামড়া আলাদা করছে, অংশ অংশ পাওয়া যেতে পারে,
উদ্ধার করার জন্য এবং যে এটা ক্যারিয়ার হিসেবে কাজ করেছে সেও কিন্তু এখন তাদের হাতে আছে। আমি মনে করি আমি মনে করি যে পুরোপুরি না পাওয়া গেলেও অংশবিশেষ অবশ্যই পাওয়া যাবে।
অংশ বিশেষ পাওয়া যেতে পারে।
এবং একটু ধৈর্য ধরেন, আমাদের ইন্ডিয়ান পুলিশও কাজ করছে, আমরাও কাজ করছি।
ভাই, ভারতীয় গণমাধ্যমগুলোতে এরকম নিয়ে এসছে।
লাশ উদ্ধার হলেই মামলা রুজু হয় তা না, মামলা তো আগেই হতে পারে। মামলা যখন কলকাতা পুলিশ নিশ্চিত হয়েছে এবং আমাদের আমরা তাদেরকে তথ্য দিয়েছি, সব কিছু মিলিয়ে এবং তাদের যে বাসায় ছিল সেই বাসার যে বিভিন্ন সার্কামস্টেন্সের যে এভিডেন্স প্রাথমিকভাবে সত্যতা পেয়েই তারা মামলাটি রুজু করেছে আমি মনে করি। এবং আমরা হয়তো যে যে ক্যারিয়ার মানে যে ক্যারিয়ার হিসেবে কাজ করেছে সেও মানে ইতিমধ্যে তাদের হাতে আছে, আমরা জেনেছি। পাশাপাশি যে মূল সংগঠন হিসেবে কাজ করেছে তার সাথেও তো আমরা কথা বলেছি। সবগুলো মিলিয়ে কনফার্ম হয়েই এই মামলাটি রুজু তারা করেছে। আমি মনে করি আমাদের কাজটি হচ্ছে এখন তার কী কারণে হত্যাকাণ্ডটি ঘটে ঘটেছে সেটা আগে পরের বিষয়, এটা আমরা বের করব। কিন্তু বিষয়টা হচ্ছে কারা জড়িত, আমরা এগুলি নাম সবাইকে আমরা গ্রেপ্তার করব। তারপরে এবং হত্যাকাণ্ডটি এবং যারা ঘটিয়েছে তাদের তো সব কিছু আমাদের নাম নাম্বার আমরা পেয়েছি, তাদেরও গ্রেপ্তার করব। পাশাপাশি সেখানে আর্থিক কোনো আর্থিক কারণে বা রাজনৈতিক কারণে অথবা কোনো আধিপত্য বিস্তারকে ঘিরে কোনো ধরনের ঘটনা কারণে ঘটনাটি ঘটেছে কিনা সেটাও আমরা তদন্তে বের হয়ে আসবে। পাশাপাশি আপনারা জানেন যে মূল যে মাস্টারমাইন্ড এবং যে আমাদের ভিকটিম, তারা কিন্তু পরস্পর পরস্পরের বন্ধু, তারা একসময় একসাথে খেলাধুলা করত। এখন তাদের সাথে আমরা বিভিন্ন ঘটনায় আমরা তার সাথে আদৌ কোনো ব্যবসা ছিল কিনা, তাদের সাথে কলকাতায় কোনো তাদের লেনদেন আছে কিনা, এটা আসলে তদন্ত না করে তো আসলে বলা যাবে না। আমরা তদন্ত করছি, আমরা আমরা আমাদেরকে কলকাতা পুলিশ এবং আমাদের বাংলাদেশের ডিবি আমরা সম্মিলিতভাবে কাজ করছি এবং আমরা একে অপরের সাথে আমাদের তথ্য আদান প্রদান করছি। আমি মনে করি যেহেতু আমরা ক্লু বের করেছি, রহস্য উদ্ঘাটন করেছি, অবশ্যই আমরা আমরা আশা করি পুরা বডি না পেলেও খণ্ডিত অংশ আমরা উদ্ধার আমাদের কলকাতা পুলিশ উদ্ধার করবে এবং পাশাপাশি আমরাও এর সাথে আরও আরও কোনো ব্যক্তি এর সাথে জড়িত আছে কিনা সেটাও আমরা খুঁজে দেখছি। মাস্টার মাইন্ড যারা এটাকে, তারা হয়তো বা সে হয়তো তার সাথে কি কি হয়েছে সেটা আমরা তদন্তে বের করব। তো বাকি ইন্ডিয়াতে যারা যারা কে গাড়ি সরবরাহ করবে, কে এটা সংগঠন মানে সে হত্যাকাণ্ড করার জন্য সহযোগিতা করবে, তারা তাদের সাথে একটা টাকা পয়সা তাদের সাথে একটা লেনদেন ছিল যে টাকা পয়সার বিনিময়ে তারা এই কাজটা করবে।
সহযোগিতা করে সহযোগিতা করে
আমাদের কাছে আমরা এখন আমাদের কাছে মূল মানে মূল হত্যাকারী সহ আমাদের কাছে তিনজন আছে।
মূল অপরাধী, মূল হত্যাকারী
আর কলকাতা পুলিশ কিন্তু কলকাতা পুলিশ জানাবে আমরা ধরেছি, তারা হলো এই বাংলাদেশেরই গলাকাটা পার্টির নেতা, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করত এবং তার বিরুদ্ধে অনেক হত্যা, চোরাচালানি অনেক মামলা রয়েছে। আমাদের কাছে সে নারীও আছে, সেটাও আমরা তদন্ত করছি। যদি আমরা দেখছি যে এখানে কি ঘটনা, আমরা তো বললাম তো অ্যাকচুয়ালি তদন্ত শেষ না করে তো আসলে বলা যাবে না।
ভাই, শাহিনের অবস্থানটা কোথায় এটা একটু বলবেন?
এখানে এখানে কিন্তু নারীকে দিয়ে হানি ট্রেপ করা হয়েছে না, সেখানে টাকার কোনো ঘটনা ছিল বা সেখানে কোনো রাজনৈতিক কোনো মানে ইয়ে ছিল, সেখানে কি অর্থনৈতিক অর্থনৈতিকভাবে কোনো ইয়ে ছিল, অথবা সেখানে এলাকার দুর্বৃত্তদের দমন করতে গিয়ে কোনো গ্রুপ সৃষ্টি হয়েছে, সব কিছুই তদন্ত শেষ করে না বলা যাবে না। আমাদের তদন্ত চলছে, আমরা মনে করি শীঘ্রই আমাদের মানে কি কি প্রক্রিয়া বা কি মোটিভে হত্যাকাণ্ড সেটা আমরা পরে জানাতে পারবো। এখন আমাদের।